সব স্বামীদিকে বলছি, এই সব সময় না বউকে বউ বলে ভাবো না, বউ বলে ভাবো বলেই এই ইগোর লড়াইটা শুরু হয়। সময়ে সময়ে বিভিন্ন সম্পর্কে বউকে ভাবতে শিখবে, বুঝলে? তাহলে এই ইগো লড়াইয়ের যে সমস্যাটা, তার সমাধান তুমি নিজেই করতে পারবে। সব সম্পর্কের সমন্বয় যদি কারোর মধ্যে থেকে থাকে, সেটা একমাত্র হচ্ছে তোমার স্ত্রী। যেমন ধরো, বউ যখন তোমাকে কিছু শেখাচ্ছে, হ্যাঁ, জায়গার জিনিস জায়গায় রাখবে, চায়ের কাপ ধুয়ে রাখবে, তখন তুমি বউয়ের সঙ্গে ঝগড়া না লেগে, বউয়ের কথা গায়ে ফসকা না পড়িয়ে বউকে মায়ের মতো দেখো, বুঝতে পারছো? আবার বউ যখন তোমার কাছে এসে পরে আবদার করছে, এই সোনার গয়নাটি, শাড়িটি শপিং করতে নিয়ে চলো, কিংবা কিছু খাওয়ার আবদার করছে, তখন বউকে বউ না ভেবে তুমি বউকে মেয়ের মতো ভাবো। আবার বউ যখন তোমার সঙ্গে ঝগড়া করছে, লড়াই করছে, খুনসুটি করছে, তখন মুড সুইং, বউয়ের এত মুড সুইং কেন, বউয়ের কথায় মাথা গরম না করে ওইসব না ভেবে বউকে বোনের মতো ভাবো, ছোট বোনের মতো ভাবো, বুঝতে পারছো? আবার যখন বউ মনে করো কানে ফোনটা নিয়ে পরে এই বাপের ঘরে মায়ের সঙ্গে কিংবা বোনের সঙ্গে কিংবা বাপের ঘরে কোনো লোকের সঙ্গে, নিজের শ্বশুর ঘরে কিংবা পাড়া প্রতিবেশীর নিন্দা পরনিন্দা পরচর্চা চুগলি এসব করছে, মানে পিএনপিসি করছে আর কি, হ্যাঁ, তখন বউকে ছোট চোখে না দেখে পাড়ার কাকিমার মতো ভাবো। এমনি করে যদি ভাবতে পারো তাহলে তো কোনো সমস্যা হয় না। তা না, বউ যখনই কিছু বললো অমনি তোমার গায়ে ফসকা পড়ে গেল, অমনি তুমি উড়ে চলে এলে ঝগড়া করতে। এই বাবা শুনো, বউরা অত হার্মফুল লয়, অত ক্ষতিকারক লয়, মুখটাই যাও ওদের একটু চলে, আর কোনো ক্ষতিকারক লয়। বউকে বউ বলে ভাবো না, সময়ে সময়ে বিভিন্ন সম্পর্কে ভাবতে শিখবে, দেখবে কোথাও কোনো সমস্যা নাই, কোনো ক্ষতিই হবে না, একদম সুখের জীবন, বুঝতে পারছো? কত যে শিখাবো বাবা।